আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের কিছু প্রশ্নের উত্তর আজকে আমি দিব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, আপু অর্গানিক প্রোডাক্ট দ্রুত কাজ করে না কেন? আর আরেকটা কথা আপু, অর্গানিক প্রোডাক্ট আর হচ্ছে আপনারা যারা হচ্ছে লতা হার্বাল, আমি নামগুলো বলতে চাচ্ছি না, এরকম প্রোডাক্টগুলো ইউজ করেন, সেটার মধ্যে ডিস্টেন্স কি? তো আসলে কি, কোনো কিছু বেস্ট করার জন্য কোনো কিছুকে হিও করা আমি কখনোই পছন্দ করি না, বা কখনোই আপনারা যদি আমাকে 1 থেকে 1.5 বছর ধরে ফলো করেন তাহলে দেখতে পাবেন আমি কখনোই এরকম কিছু করি নাই। তো আমি আমার রিসার্চে যে জিনিসটা পেয়েছি আমার এই ছোট্ট কেরিয়ারের, এবং হচ্ছে আমি যেহেতু অর্গানিক কোর্স নিয়ে অনেক বেশি রিসার্চ করি, অনেক বেশি ট্রাই করি এটার গভীরে যাওয়ার জন্য। মানে আমার একটা ইয়ে হচ্ছে, যখন আমি প্রোডাক্ট নিয়ে কাজ করবো, মানে যখন যেখানে যে মাঠে যে ফিল্ডে আমি কাজ করবো সেখানে আমি বেস্ট দিব, এবং সেখানে লেভেলের পড়াশোনা সব কিছু আমি মেনটেন করতে ট্রাই করি। তো আমার এই ছোট্ট রিসার্চে বা আমার এই লং টাইম প্রসেসিং আমি যে জিনিসটা পেয়েছি সেটাই আপনাকে আজকে শেয়ার করব। তো অনেকে বলো আপু অর্গানিক প্রোডাক্ট কেন দ্রুত কাজ করে না? হ্যাঁ, তো এটার ক্ষেত্রে আমি আপনাকে একটা কথা বলবো। অর্গানিক আর হচ্ছে আপনারা যেই ডিউ বলেন, সব নাম আমি নামগুলো নিচ্ছি না, হ্যাঁ আপনারা বুঝে যাবেন, কারণ হচ্ছে নামগুলো নেওয়াটা আমার জন্য অনেক প্রবলেম। তো একটা কথা মনে রাখবেন, ধরেন আমরা সবাই কিন্তু আগুনের সাথে অনেক বেশি পরিচিত। তো আগুনটার সাথে আমার কাছে মনে হয় আমাদের গ্রামে যারা আমরা ছোট থেকে বড় হয়েছি বা হচ্ছে অনেকেই জানবেন যে এই জিনিসটা, সবাই জানবেন। আপনি একটা লার্কিতে যদি কেরোসিন যুক্ত করেন, হ্যাঁ একটা লার্কিতে যদি আপনি কেরোসিন যুক্ত করেন, তখন এটাতে যখন আগুন দিবেন কি হবে, সাথে সাথে আপনার আগুনটা ধরে যাবে, রাইট? দেন আপনি অ্যাজ লাইক সেম আরেকটা লাকড়ি যদি ধরান, সেটা যদি সম্পূর্ণ শুকনো থাকে, সম্পূর্ণ শুকনো একটা পারফেক্ট লাকড়ি থাকে, তাহলে কি হয়, আগুনটা ধরাতে কেরাসি থেকেও লেট হয়, তাই না? কেরাসি থেকেও 5 থেকে 6 মিনিট টাইম লাগবে, কিন্তু হয়ে যাবে, ধরে যাবে। এরপর আপনি যখন একটা কাঁচা, যেটা এখনো পরিপূর্ণ হয়ই নাই, ভিতরে একটু পানি রয়ে গেছে, সেটা ধরাতে লাগবে আপনার 20 থেকে 25 মিনিট। ওকে, যারা লার্কিতে কখনো রান্না করেছেন তারা সেটা খুব ভালো জানেন। এবার আমি বলি যে আপু কেন লার্কির সাথে তুমি তুলনা করলা। এবার আমি বলি কেরোসিনযুক্ত যে লার্কিটা, সেটা হচ্ছে আপনাদের ওই প্রোডাক্টগুলো যেগুলো আপনারা একদম স্কিনে দিলে স্কিন, দেখেন আমি কিন্তু এখনও নাইট ক্রিম দেওয়া আছি, তো স্কিনে দেওয়ার পরে কি হচ্ছে, একদম স্কিন বার্ন করে আপনাকে সাদা করে দিচ্ছে। আর যে লার্কিটা একদম পারফেক্ট শুকনো, সেটা হচ্ছে মানে আপনার একটা হেলদি স্কিন আছে, আপনি তার উপরে একটা ক্রিম ইউজ করছেন, দেন মনে করেন সেটা আপনি অর্গানিক প্রোডাক্ট ইউজ করছেন, সেটা আপনাকে 7 ডেতে কাজ করবে। কিন্তু যেই স্কিনটা ওই যে আগে জ্বালাইছেন, হ্যাঁ, সেই স্কিনটা নিয়ে আবার যখন অর্গানিক প্রোডাক্টে শিফট করছেন তখন কিন্তু একটু সময় লাগবে। এই হচ্ছে আপনাদের একদম মানে আমার কাছে আমার রিসার্চের সহজ একটা ভাষায় আপনাদেরকে আমি বোঝাতে চেষ্টা করেছি। এবার আপনি কোনটা বেছে নেবেন সেটা আপনি বুঝবেন, হ্যাঁ, কারণ আপনার স্কিনটা আপনার। আর একটা কথা বলবো, একটা মেয়ের সৌন্দর্য তার এই চেহারা, এই স্কিনে। বিলিভ মি, এটা বলতে আপনাদের কারো কারো কাছে অনেক মতভেদ আসবে, আমার কাছে একেবারে সত্যিকারে একটা কথা। যেমন আমি এই ভিডিওটা মেক করার জন্য আজকে 3 থেকে 4 দিন ট্রাই করছি, বাট পারছি না। বারবার ভয়েস দিচ্ছি, আমার কাছে কেমন জানি লাগছে, ভয়েসটা ভালো লাগছে না বা এভরিথিং, যে কে কি বলবে। কিন্তু আমি অবশেষে এটা আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালও দেখাবো। হ্যাঁ, যেহেতু আমি এটা আমার নিজস্ব একটা মানে রিসার্চ বা বলতে পারেন, বা হচ্ছে আমি কোনো রকম না বুঝে না শুনে আপনাদেরকে বোঝাচ্ছি না। আলহামদুলিল্লাহ আমার এই মানে ছোট্ট জীবনে যেতটুকু পড়াশোনা করছি সেখান থেকে যে জিনিসগুলো শিখছি আপনাদেরকেও শিখাবো। ওকে, সবাই আল্লাহ হাফিজ, ভালো থাকবেন আর কথাগুলো মন দিয়ে শুনবেন। ওকে, আল্লাহ হাফিজ।